যারা শরিয়ার বিরুদ্ধে কথা বলেন, যারা শরিয়াকে মানে না বলে দাবি করেন, বিশ্বাস করে না বলে দাবি করেন, তাদের সম্পর্কে আমি স্পষ্ট বলতে চাই, বাংলাদেশে শরিয়ার ভিত্তিতে দেশ পরিচালিত হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, হেফাজত ইসলামের প্রোগ্রামে আমরা দেখলাম যে বিএনপির সালাউদ্দিন চৌধুরী, হেফাজত ইসলামের প্রোগ্রামে যখন বিএনপির সালাউদ্দিন চৌধুরীকে দেখি, তখন সারা বাংলাদেশে হেফাজত ইসলামের বিরুদ্ধে দেশের মুসলিম জনতা যারা রয়েছে তাদের একটা ক্ষোভ রয়েছে যে হেফাজত ইসলাম আসলে কি চায়। যখন আওয়ামী লীগ থাকে, আওয়ামী লীগের স্বরাষ্ট্রমন্ত্রী সহ তাদের উচ্চ পদস্থ লোকদের সঙ্গে বৈঠক করে, যখন প্রয়োজন হয় তখন বৈঠক করে, আবার বিএনপির সময় বৈঠক করে। আবার এখন যেহেতু বাংলাদেশে বিএনপি এবং ইসলামপন্থীদের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছে এবং ইসলামপন্থীরা সবাই ঐক্যবদ্ধ হচ্ছে, এক হচ্ছে, যে ইসলাম প্রতিষ্ঠার জন্য সবাই এবার এক হয়ে ভোটের ময়দানে একটা বাক্স দেবে। সেখানে হেফাজত ইসলাম যদি বিএনপির সঙ্গে থাকে, বিএনপিকে সাপোর্ট করে, তাহলে এই বাংলাদেশে হেফাজত ইসলাম একটি কলঙ্কিত অধ্যায় রচনা করবে। এটা দেশের মুসলিম জনতা, 96% মুসলমান, তারা মনে করতেছে। এবার যেহেতু বাংলাদেশ ইসলামপন্থীরা এক হচ্ছে এবং ক্ষমতা আসার স্বপ্ন দেখতেছে, সেখানে হেফাজত ইসলাম যদি ভেটো দিয়ে তারা যদি ইসলামপন্থীদের দলের সাথে ঐক্যবদ্ধ না হয়ে সেকুলারপন্থীদের সঙ্গে যায়, তাহলে তারা জাতীয় মুনাফিক হিসেবে পরিচিতি লাভ করবে। আর এমনিতে হেফাজত ইসলামের তো কোনো ভ্যালু নাই। ওই ৮,০০০ই মাদ্রাসা, ৮-১০ হাজার পোলাপান আছে, আর অন্যান্য মাদ্রাসার কিছু পোলাপান আছে, আর সারা বাংলাদেশ থেকে আমরা সাপোর্ট করি বলে হেফাজত ইসলামের ভ্যালু আছে। হেফাজত ইসলামকে যদি সাপোর্ট না করা হয়, চরমোনাই যদি সাপোর্ট না করে, তারপর জামাত ইসলাম যদি সাপোর্ট না করে, অন্য অন্য যেসব খেলাফত মজলিস যদি সাপোর্ট না করে, তাহলে কিন্তু তাদের কোনো ভ্যালু নাই, তাই না? এর আগে কিন্তু হেফাজত ইসলাম ভ্যানিশ হয়ে গিয়েছিল দমন পীড়নে, তারা কিন্তু একবারে হেফাজত ইসলামকে বিলুপ্ত ঘোষণা করছিল, মনে আছে আপনাদের আওয়ামী লীগের সময়? তো যাই হোক, এখন আমরা দেখলাম যে সেখানে সালাউদ্দিন চৌধুরীর সঙ্গে হেফাজত ইসলাম একটা আলোচনা বৈঠক করতেছে। সেখানে আমার কাছে খুবই ভালো লেগেছে যে হেফাজত ইসলামের একজন নেতা সেখানে বক্তব্য দিয়েছেন, খুব সুন্দর বক্তব্য দিয়েছেন, যে বক্তব্যগুলো সালাউদ্দিন চৌধুরীকে খুব মানে অ্যাটাক করেছে, সোজা কথায় বলা হয় খুব অ্যাটাক করেছে এবং বিএনপির বিরুদ্ধে কথাগুলো গেছে। বিএনপির নেতাকে মঞ্চে বসিয়ে বিএনপির বিরুদ্ধে হেফাজত ইসলামের বক্তব্য, এটা কতটা অপমানিত, এটা হয়তো সালাউদ্দিন চৌধুরী টের পেয়েছে। তো চলেন তার বক্তব্যটা আমরা শুনে আসি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এখানে হেফাজত নেতা কি বলেছে, কিভাবে অপমান করেছে। চলেন তার বক্তব্যটা আমরা শুনে আসি।
যারা শরিয়ার বিরুদ্ধে কথা বলেন, যারা শরিয়াকে মানে না বলে দাবি করেন, বিশ্বাস করে না বলে দাবি করেন, তাদের সম্পর্কে আমি স্পষ্ট বলতে চাই, বাংলাদেশে শরিয়ার ভিত্তিতে দেশ পরিচালিত হবে, এর কোনো বিকল্প নাই।
ওলামা একরামকে ঐক্যতায় প্রমাণ করতে হবে আমরা শরীয়তের আলোকে দেশ পরিচালনা করতে চাই। যারা ভারতের ভয়ে, সাম্রাজ্যবাদের ভয়ে যারা অন্য চিন্তা করেন, তাদেরকে অনুরোধ করব, আপনারা কথা হুঁশিয়ার সঙ্গে বলার চেষ্টা করবেন। শরিয়া মানবেন না, আমাদেরকে মৌলবাদী বলবেন, এটা আমরা সহ্য করতে রাজি নই। ওলামা একরাম হুঙ্কার দেওয়া উচিত, মুসলমানদের অবশ্যই ইসলামের আলোকে দেশ চালানো পরিচালনা করতে হবে। এর বিরুদ্ধে যারা কথা বলবেন, ওলামা একরাম তাদেরকে গ্রহণ করবেন না। মৌলবাদ বলে যারা গালি দেবেন, তাদেরকে এই ওলামা একরাম গ্রহণ করবে না। তাই আমি হুঁশিয়ার করতে চাই, যারা আমাদেরকে মৌলবাদ বলে গালি দেন, যারা আমাদেরকে শরিয়ার বিপক্ষ বলে নিজেদেরকে দাবি করার চেষ্টা করেন, আপনাদেরকে সাবধান হতে হবে। এদেশ 92% মুসলমানদের দেশ। এদেশের শরিয়ার বাইরে কোনো কিছু চলতে পারে না। হয়তো আমরা একদিন সব করতে পারবো না, কিন্তু শরিয়ার বাইরে গিয়ে আমাদের কিছু করার চেষ্টা করার প্রয়োজন নাই, অবকাশও নাই। এদেশে আলেম ওলামা ঐক্যবদ্ধভাবে এই কথা প্রমাণ করতে হবে, বলিষ্ঠ করে বলতে হবে, ইসলাম বিরোধী কোনো তন্ত্রমন্ত্রকে আমরা গ্রহণ করতে রাজি নই। আমরা চাই দেশের মানুষ, এদেশের অর্থনীতি, রাজনীতি সবকিছু চলবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করে, সাহাবায়ে কেরামের আদর্শ অনুসরণ করে চলবে। এর বিকল্প বাইরে যাওয়ার কোনো অবকাশ আমাদের রাখা হয়নি। তাই প্রিয় ভাইয়েরা আমার, আপনাদেরকে আমি সংক্ষেপে বলতে চাই, ঐক্যবদ্ধ হতে হবে, মুসলমান ঐক্যবদ্ধ করতে হবে, আলেমদেরকে ঐক্যবদ্ধ করতে হবে। যে সমস্ত লোকেরা আলেমদেরকে বিভাজন করতে চায়, এটা দূরিয়ে দিতে হবে, এ প্রতিরোধ করতে হবে। ওলামায়ে কেরামের মধ্যে বিভাগের বিশেষ সুযোগ নিয়ে ইসলাম বিরোধী শক্তি, সেকুলার শক্তি, বাংলাদেশের বুকে বাম শক্তি বাংলাদেশের বুকে ইসলামের বিরোধিতা করার চেষ্টা করছে। আমরা যদি এক হয়ে যাই, বিশ্বাস করুন, যত মাদ্রাসা আছে, যত আলেম ওলামা আছে, যত ওয়াইজিন আছে, সবাই যদি এক হয়ে যায়, তাহলে এই দেশের বুকে কোনো শক্তি ওলামায়ে কেরামের আদর্শের বিরুদ্ধে রুখে দাঁড়াবার শক্তি নাই, তা দাঁড়াতে পারবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা বক্তব্য শুনলেন, দেখছেন কি পয়েন্টে বক্তব্য রেখেছেন, খুবই চমৎকার বক্তব্য দিয়েছেন। এরকম সাহস করে কথা বলার মতন হেফাজত ইসলামের লোক খুবই কম আছে। দেখেন, উপস্থিত যেসব হেফাজতের নেতারা যারা ছিল, তারা কিন্তু ওই নেতার যিনি বক্তব্য দিচ্ছেন ওনার দিকে তাকিয়েছিল যে কি বলে, একজন অতিথিকে পাশে বসিয়ে এ ধরনের মন্তব্য করলো, ইশারা ইঙ্গিতে প্রতিশোধ নিল, ইশারা ইঙ্গিতে অপমান করলো। সবাই অবাক হয়ে গিয়েছে। এই যে মামুনুল হক সাহেবের ভাই সালাউদ্দিন চৌধুরী পাশে বসে আছে, সালাউদ্দিন আহমেদের পাশে বসে আছে, সরি। তো উনি তো সবসময় একজন সুবিধাভোগী।
ওই মামুনুল হককে সারানোর জন্য আওয়ামী লীগের সময় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে অনেক বৈঠক করেছে। মানে আপোষ এবং রফা দফাই কিন্তু হেফাজত ইসলাম সবসময় চলছে। এ হচ্ছে তাদের পরিস্থিতি। অর্থাৎ হেফাজত ইসলামকে নিয়ে আমরা আসলে কেয়ার করি না, ও কোথায় যাবে কি যাবে না, জামাতের সাথে থাকলো কি থাকলো না, হেফাজতের আমি জামাতকে নিয়ে কি মন্তব্য করলো কি করলো না, জামাত ইসলাম don't care. জামাত ইসলামের সঙ্গে থাকলে ভালো, না থাকলে কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, don't care. বাংলাদেশের মানুষ ইসলামকে ক্ষমতা দেখতে চাচ্ছে। সারা বাংলাদেশে দেশের জনগণ, ভ্যান চালক, রিক্সা চালক থেকে শুরু করে একবার সরকারি কর্মকর্তা পর্যন্ত সবাই চাচ্ছে এই বাংলাদেশে একটা ন্যায় ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠিত হোক। প্রতিটা গ্রামে গ্রামে যান, দেখেন সবার মুখে একই কথা। ইনশাল্লাহ আগামী দিনে জামাত ইসলামের নেতৃত্বে এদেশের উলামা ইকরামরা, এদেশের ইসলাম দলগুলো ক্ষমতায় আসতেছে ইনশাল্লাহ। ইনশাল্লাহ ব্যাপক পরিমাণ ভিডিও প্রচার করেন। এতে হেফাজত ইসলাম যদি ইসলামপন্থীদের সঙ্গে থাকতে না পারে তাহলে এটা তাদের ব্যর্থতা, এটা তাদের ব্যর্থতা, একান্তই তাদের ব্যর্থতা। ঠিক আছে, আমরা হেফাজত ইসলামকে বলতে চাই, দেখেন ইসলামপন্থীদের সাথে জোট করেন, ইসলামপন্থীদের সঙ্গে থাকেন, সেকুলারদের সঙ্গে গিয়ে আপনাদের ইমান আমল আপনাদের এটা ধ্বংস করবেন না, এটা ধ্বংস করবেন না। এটা হচ্ছে আপনাদেরকে সতর্কবার্তা।